ঈসা আলাইহিস সালাম বলবেন, ও আমার উম্মতেরা, কোনো পাওয়ার নাই, কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, আমি তোমাদের জন্য কিছু একটা করব। ও উম্মতেরা রে, কিন্তু একটা উপদেশ দিতে পারি, মাকামে মাহমুদের কাছে গিয়ে দেখো আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওইখানে কাঁদতেছে, নিশ্চয় তিনি আপনার আমার জন্য কিছু করতে পারে। ওইখানে মাকামে মাহমুদের পাশে এই উত্তপ্ত ময়দানে সিজদায় পড়ে রয়েছে। তামার ময়দান গোটা আগুনের মতো তামার ময়দান হয়ে যাবে। এই ময়দানে আপনার আমার নবী সেজদা দিতে শুরু করবে। ইমাম তিরমিজি বলছেন, একটা সেজদা কয়েক লক্ষ বছর যে যাবে আল্লাহ পাক তাই ভালো জানে। যদি সর্বনিম্ন সেজদা হয়, এই সেজদাটা এই পৃথিবীর হায়াতে জিন্দিগানির মতো 40,000 বছর পরিমাণ একটি সেজদা হবে। এই তামার ময়দানে আপনার আমার নবী উম্মতের জন্য সেজদা দিতে থাকবে। এই তামার ময়দানে যখন সেজদা দেবে, নবীজির গা পুড়ে যাবে, নবীজির গা কালো হয়ে যাবে। ইমাম নববী লিখলেন, নবীজির গা এমন কালো হয়ে যাবে, কয়লা আর নবীজির গায়ের রং সমান। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার মনের কথা আমি জেনেছি, আপনার উম্মতের জন্য এই তামার ময়দান আপনি বুঝতেছেন না, বান্দাদের জন্য আজকে আপনি তামার ময়দান কিছু বুঝতেছেন না, সেজদা দিচ্ছেন গো হাবিব, মাথা উঠান, আপনার দোয়া আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। এই তামার ময়দান হবে হাসরের মাঠটা, উপরে একটা সূর্য তাপ দেবে। বর্তমান পৃথিবীতে যেটা আপনি আমি সূর্য দেখতেছি, এই সূর্যের চাইতে 100 গুণ শক্তিশালী। কত গুণ? কত গুণ? 100 গুণ শক্তিশালী। এই সূর্যের চাইতে 40 গুণ বড়। এক নয়, দুই নয়, 12টা মুখ দিয়ে একাধারে তাপ দেবে। কোন সমাজ জন্য গাছের ছায়া, মেঘের ছায়া কিচ্ছু পাবেন না, কারণ তো সব তো বিলীন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো যখন পাগল হয়ে যাবে, একজন আরেকজনের দিকে তাকাবে, একজন আরেকজনের দিকে তাকানোর সাথে সাথে দেখবে আমি কতটুকু পেরেশানি, আমার চাইতে ওই ব্যক্তি আবার হাজার গুণ পেরেশানি, তাকে কিন্তু কিছু বলা যাবে না। কি বলবো, কিছু বলার ভাষা নাই। একদিক থেকে দৌড়, আরেক দিক থেকে দৌড়। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা দেখো তো এরা কেন দৌড়াদৌড়ি করতেছে, এরা কি পাগল হলো নাকি? আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা দেখো তো তারা কি পাগল হলো? ফেরেশতা বলবে, আল্লাহ এরা তো পাগল নয়, আপনার আযাবের ভয়ে, আপনার শাস্তির ভয়ে, এই সূর্যের প্রখর তাপের ভয়ে তারা পাগল হয়ে গেছে। ও মুসলমানেরা, সেই দিন যখন হিসাব নেওয়া হবে, আপনার হিসাব দিতে পারবেন নাকি পারবেন না, আপনার জবাব আপনি দিতে পারবেন নাকি পারবেন না, ডান হাতে আমলনামা পাবেন নাকি পাবেন না, এই চিন্তা তো আপনি একটা বার করলেন না যে আপনি যখন ওই সময় জবাবদিহিতার আওতায় আল্লাহ পাক নিয়ে আসবে, আমি কি হিসাব দিতে পারবো নাকি পারবো না। যদি এই চিন্তা খেয়ে নিই, এই মানসিকতা খেয়ে নিই, দুনিয়াতে একটা ব্যক্তি অন্যায়কে ছেড়ে দেয়, পাপকে ছেড়ে দেয়, জুলুমকে ছেড়ে দেয়, ইমাম তিরমিজির কথা হলো, দয়াল নবীজি বলছেন ওই ব্যক্তি সওয়াব পাবে দ্বিগুণ। সুবহানাল্লাহ বলেন সকলে। এরপরে মানুষগুলো যখন ওই সূর্যের দিকে তাকাবে, বিজ্ঞান যেটার নাম বর্তমান দিয়েছেন পিস্টল স্টার, এমন শক্তিশালী সূর্য বর্তমান জামানায় এই পৃথিবীতে যদি ওই সূর্য 1 মিনিট তাপ দেয়, এই সবুজ উদ্ভিদগুলো সবগুলো ছাই ছাই পরিণত হয়ে যাবে। এই সূর্য যখন আপনার আমার মাথার উপরে তাপ দিবে, ও মুসলমান, কুল কিনারা আপনি আমি পাবো না। আপনি কি আমল করছেন, কি রেখে গেলেন, সবগুলো তো আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। বান্দারা আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, বাবা আদম, আজকে এই কঠিন পরিস্থিতির মধ্যে আপনি আমি সকলে ভয়াবহ অবস্থায় রয়েছি, মেহেরবানি করে আল্লাহর কাছে একটু দোয়া করেন। এই হুকুম মানতে ব্যর্থ হয়ে গেছি, এই হুকুম আমি মানতে পারি নাই, এর জন্য আমি তোমাদের জন্য আজকে কিচ্ছু করতে পারতেছি না। আদমের কাছ থেকে আপনার আমার মতো উম্মতেরা আমরা দৌড়ে আসবো। আসার পরে পাশে দেখা যাবে নূহ আলাইহিস সালাম এত পেরেশানি, এত হয়রানি হয়েছে, নূহ আলাইহিস সালাম ক্লান্ত। বাবা নূহ, আপনি আমাদের জন্য কিছু করুন। নূহ আলাইহিস সালাম বলবেন, উম্মতেরা, আমার পুত্র কেনানকে আমি ইসলামের জন্য কবুল করাতে পারি নাই, আমার আদেশ আমার কেনান সন্তান মানে নাই। আজকে হাসরের ময়দানে আমি যদি আপনাদের জন্য সুপারিশ করতে চাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা কবুল করবে না, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না। এই মানুষগুলো এরপরে মুসার কাছে যাবে, পয়গাম্বর মুসা, আজকে আমাদের জন্য কিছু একটা করুন। মুসা আলাইহিস সালাম বলবেন, পারবো না। আবার ঘুরে ঈসা আলাইহিস সালামের কাছে আসবেন, ওগো মাসি ইবনে মারিয়াম, ও আল্লাহর পয়গাম্বর মুসা, আজকে কঠিন পরিস্থিতির মধ্যে আপনি যদি কিছু একটা করতে পারেন, হয়তোবা এই মহাসূর্যের তাপমাত্রা আপনার আমার শরীরে কম লাগবে। ওগো পয়গাম্বর ঈসা, আপনি আমাদের জন্য একটু কিছু করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, ও আমার উম্মতেরা, কোনো পাওয়ার নাই, কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, আমি তোমাদের জন্য কিছু একটা করব। ও উম্মতেরা রে, কিন্তু একটা উপদেশ দিতে পারি, মাকামে মাহমুদের কাছে গিয়ে দেখো, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওইখানে কাঁদতেছে, নিশ্চয় তিনি আপনার আমার জন্য কিছু করতে পারে।
মুসলমান ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাম এই পরামর্শ দিবে, আপনার আমার মতো উম্মতেরা মাথার মগজ ফুটন্ত অবস্থায়, গলা পরিমাণ, হাঁটু পরিমাণ, মাথা পরিমাণ, নিজের শরীরের ঘামে হাঁটু অবস্থায় ধরবো আর নবীজির সামনে যাব। যাবার পর দেখব নবীজি কি যেন বলতেছে, ইয়া হাবলি উম্মতি। ও মুসলমানেরা, যাবার পর দেখবো আপনার আমার নবী ওইখানে মাকামে মাহমুদের পাশে এই উত্তপ্ত ময়দানে সিজদায় পড়ে রয়েছে। তামার ময়দান গোটা আগুনের মতো তামার ময়দান হয়ে যাবে। এই ময়দানে আপনার আমার নবী সেজদা দিতে শুরু করবে। ইমাম তিরমিজি বলছেন, একটা সেজদা কয়েক লক্ষ বছর যে যাবে আল্লাহ পাক তাই ভালো জানে, কিন্তু সর্বশেষ যদি ছোট একটি সেজদা হয়, যদি সর্বনিম্ন সেজদা হয়, এই সেজদাটা এই পৃথিবীর হায়াতে জিন্দিগানির মতো 40,000 বছর পরিমাণ একটি সেজদা হবে। এই তামার ময়দানে আপনার আমার নবী উম্মতের জন্য সেজদা দিতে থাকবে। এই তামার ময়দানে যখন সেজদা দেবে, নবীজির গা পুড়ে যাবে, নবীজির গা কালো হয়ে যাবে। ইমাম নববী লিখলেন, নবীজির গা এমন কালো হয়ে যাবে, কয়লা আর নবীজির গায়ের রং সমান। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার মনের কথা আমি জেনেছি, আপনার উম্মতের জন্য এই তামার ময়দানে আপনি বুঝতেছেন না রসুল প্রেমিক বান্দাদের জন্য আজকে আপনি তামার ময়দান কিছু বুঝতেছেন না, সেজদা দিচ্ছেন গো হাবিব, মাথা উঠান, আপনার দোয়া আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। রাসূল সেজদা উঠাবেন। ইমাম তিরমিজির ব্যাখ্যা হলো, রাসূল যখন সেজদা উঠাবেন, আপনার আমার মতো পাপাচার গুনাহগারগুলো যখন রাসূলের সামনে যাব, রাসূল এই কালো দেহা নিয়ে, এই কালো চেহারা নিয়ে আপনার আমার দিকে তাকাবে না, রাসূল সরাসরি হাউজে কাউসারের দিকে চলে যাবে। হাউজে কাউসারের দিকে যখন চলে যাবে, চলে যাবানোর পরে আপনি আমি রাসূলের পিছনে পিছনে চলতে থাকব। সামনে যাব, রাসূল সামনে যাচ্ছে, আমরাও সামনে যাব, রাসূল পিছনে যাচ্ছে, আমরাও পিছনে যাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, দেখতে দেখতে গিয়ে দেখব রাসূল আমার হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। হাউজে কাউসারের পানি নিয়ে যখন দাঁড়াবেন, কেন দাঁড়াবেন? রাসূল জানেন এই তামার ময়দান কি কঠিন, আমার উম্মতেরা তৃষ্ণার্ত, পিপাসার্ত, ছাতি ফেটে যাচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। আমি রসুলের দেহ মোবারক, কয়লার মতো কালো হয়ে যাচ্ছে। সে নেবে হাউজে কাউসার নিয়ে দাঁড়াবে। ইমাম তিরমিজির ব্যাখ্যা হলো, যদি হাসরের ময়দানে একটি মানুষ হাউজে কাউসারের এক ফোঁটা পানি পায়, কয় ফোঁটা? আরো জোরে, এক ফোঁটা যদি হাউজে কাউসারের পানি পায়, ওই ব্যক্তি তামার ময়দানে থাকবে, অগ্নিকুণ্ডের উপরে থাকবে, তার শরীরে তাপ লাগবে না, রোদ লাগবে না, শরীর কালো হবে না। সুবহানাল্লাহ বলেন সকলে। রাসূল সে হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াবে। আবু বকর দুনিয়াতে বলছিলেন, হুজুর আপনি হাউজে কাউসারে দাঁড়াবেন, আপনার তো একটা দুইটা 10টা 5টা উম্মত নয়, কোটি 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 উম্মত, আপনি তাদেরকে হাউজে কাউসারে পিলাবেন কেমনে, দিবেন কেমনে? হুজুর গো বড় কষ্ট হয়, কেমনে সম্ভব? নবীজি বলেন, আবু বকর, ওই সময় যখন আমি হাউজে কাউসারে দাঁড়াবো, আমার উম্মতগুলো আমার সামনে দাঁড়াবে, আমি লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে হাউজে কাউসার দেওয়ার জন্য হাত বাড়াবো। আপনি একজন মানুষ এতগুলো উম্মতদেরকে হাউজে কাউসার পান করাবেন কেমনে? রাসূল বলেন, আবু বকর রে, ফেরেশতা রাজিগুলোকে আমাকে সাহায্য করবে। আবু বকর বলেন, হুজুর কয়টা ফেরেশতা আর কয়টা পেয়ালা? রাসূল বলেন, আবু বকর, আকাশে যতগুলো তারকা রাজি রয়েছে, তারকার সংখ্যা যত, হাউজে কাউসারের পেয়ালা, হাউজে কাউসার দেন নেওয়ালা ফেরেশতাদের সংখ্যা হবে তত। আকাশে তারকা কতগুলো হিসেব করতে পারবেন? আবু বকর বলেন, হুজুর আপনি তাহলে সকলকে পানি দিবেন। নবীজি বললেন, আমার সামনে যারা যাবে আমি উম্মত হিসেবে চিনব, এদের প্রত্যেককে আমি হাউজে কাউসার দিব। আর যেই বান্দা, যে আমার উম্মত এক ফোঁটা পানি পান করবে, হাসর হয়ে যাবে, লক্ষ লক্ষ বছর চলে যাবে, ওই বান্দা ওই উম্মতের কোনো কষ্ট হবে না। আবু বকর বললেন, সবাইকে দিবেন, সবাইকে দিবেন। নবীজি বলেন, দিতে থাকবো। এক সময় গিয়ে যখন হাউজে কাউসার নেওয়ার মতো লোক থাকবে না, আল্লাহু আকবার বলেন, লোক থাকবে না, তখন দেখব কিছু কিছু নামধারী উম্মত গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, বড় বড় লেবাস নিয়ে আমার সামনে আসবে। আমি মনে করব তারা আমার উম্মত, তারাও মনে করবে উনি আমার রাসূল। আবু বকর রে সামনে যাব, তারা হাত বাড়াবে, আমিও হাত বাড়াবো, তাদেরকে আমি পানি দিতে যাব। আল্লাহ পাক ওই সময় বলবেন, নবী আপনি যাদেরকে পানি দিচ্ছেন এরা আপনার উম্মত নয়। আবু বকর বলেন, হুজুর পরনে পাঞ্জাবি, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, তারা উম্মত নয় কেন? নবী এটা কারণ কি জানতে চাই। আবু বকর বলেন, নবী কারণ জানান। আবু বকরের কথা রাসূল বললেন, হে আবু বকর রে, এরা আমার উম্মত নয় তিনটা কারণে এরা আমার উম্মত নয়। আবু বকর বলেন, হুজুর কারণ তিনটা কি? নবীজি বলেন, আবু বকর রে, এক নম্বরের কারণ হলো আমি ইন্তেকালের পরে কিছু কিছু লেবাসওয়ালা হুজুর নিজেকে উম্মত বলে দাবি করে, নিজেকে উম্মত পরিচয় দেয়, আর আমি ইন্তেকালের পরে এই উম্মত পরিচয় দিয়া এরা সমাজে বেদাত আর ফিতনা ছড়িয়েছে। এই বেদাতি উম্মত আর এই ফিতনাবাজ উম্মতগুলো হাসরের ময়দানে আমি মনে করব তারা উম্মত। নবীজি বলেন মনে করব উম্মত, তারা মনে করবে উনি আমার রাসূল, পানি দিতে যাবে, রাসূল বলেন, আল্লাহ পাক বলবেন তারা আপনার উম্মত নয়। তাহলে এক নাম্বার হলো বেদাতিরা হাউজে কাউসারে পানি পাবে। দুই নাম্বার নবীজি বলেন আমি ইন্তেকালের পরে আমার অনুসারী আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিশ, আমি ইন্তেকালের পরে আমার ওয়ারিশদের সাথে যারা খারাপ আচরণ করবে আমি রাসূল সাক্ষ্য দিতেছি, তাদের পরনে জুব্বা থাকবে, মাথায় পাগড়ি থাকবে, মুখে দাড়ি থাকবে, উম্মত হিসেবে চিনবো, পানি দিতে যাব, তারা পানি পাবে না। আল্লাহ বলবেন তারা আপনার উম্মত নয়। নাম্বার 3, আল্লাহ পাক বলেন 3 নাম্বার ব্যক্তি ওই সময় যারা যাবে তারা খুব ভালো, দেখতে শুনতে ভালো, চেহারা ভালো, মোটামুটি সব দিক থেকে পারফেক্ট, স্মার্ট। নবীজি বলবেন আমি তাদেরকে পানি দেব, আল্লাহ পাক বলবেন তারা আপনার উম্মত নয়। আবু বকর বলেন হুজুর 3 নাম্বার কারা? রাসূল বলেন আবু বকর 3 নাম্বার ব্যক্তি হলো এই পৃথিবীতে মা এবং বাবাকে কষ্ট দিয়েছে যারা, এরা হাউজে কাউসার পাবে না। কথা মনে হয় গায়ে লাগলো। এক নাম্বার যারা বেদাত করবে এরা হাউজে কাউসারের পানি পাবে না। দুই নাম্বার রাসূল ইন্তেকালের পরে যারা নায়েবে নবী নায়েবে রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রাসূলের নামে বদনাম করবে, এরা হাউজে কাউসার পাবে না। তিন নাম্বার মা বাবাকে কষ্ট দেওয়া ব্যক্তি হাউজে কাউসারের পানি পাবে না। ও মুসলমানেরা, ওই সময় যদি এই তিন প্রকার থেকে আপনি আমি মুক্ত হতে না পারি, তাহলে ওই ময়দানে কি অবস্থা হবে আপনি কি জানেন? কি অবস্থা হবে কে বলতে পারবেন? তো ওই সময় হাউজে কাউসারের পানি ছাড়া বিকল্প কি কোনো পথ আছে? আবু বকর বললেন তিন কারণে হাউজে কাউসার পাবে না। আসুন আপনার আমার জীবন থেকে যেটা বেদাত রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিগণ করেন নাই, তাবে তাবিনগণ করেন নাই, বাদ। কথা বলেন না কেন? বাদ দিয়ে দেন। রাসূল নামে গালি হয়, রাসূলের নামে বদনাম হয়, নাইবে রাসূল উলামায়ে কেরামদের নামে ষড়যন্ত্র করা হয়, যারা করেছেন ইতিপূর্বে, বর্তমান করতেছেন, আপাতত বাদ দেন। তিন নাম্বার, মা বাবা যাদের বেঁচে আছে অন্তত পক্ষে হলেও শ্রদ্ধা তাজিম করার চেষ্টা করবেন। আর যারা মারা গেছে তাদের জন্য তো শ্রদ্ধা করা কিছু নেই, তাদের জন্য দান সদকা করবেন আর দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করতে পারবেন না? তাহলে এই তিন কারণে আপনি হাউজে কাউসার পানি পাবেন না।